সন্দেশখালী কাণ্ডে তৃণমূলের বাঘ নেতারা তো এখন সিবিআইয়ের কবলে রয়েছেন। এবার সন্দেশখালী কাণ্ডে রাজ্য পুলিশের দুজন বড় কর্তা সিবিআইয়ের কবলে। সন্দেশখালী কাণ্ডে তৃণমূল নেতাদের অঙ্গুলি হেলনে সাধারণ মানুষদের উপর যে সমস্ত পুলিশ কর্তার নির্দেশে অত্যাচার করা হতো, সেই সমস্ত পুলিশ কর্তা সিবিআইয়ের বিশেষ খাতায়। সিবিআইয়ের খাতায় তাদের নাম থাকায় এবার টপাটপ ওই দুইজন পুলিশ কর্তাকে তুলে নিল সিবিআই। সন্দেশখালী কাণ্ডে সবচেয়ে বড় ঘটনা, সিবিআইয়ের কবলে এবার রাজ্য পুলিশ। দীর্ঘদিন ধরে সন্দেশখালীর সাধারণ মানুষ তৃণমূল নেতাদের বিরুদ্ধে থানা এমনকি অন্যান্য জায়গাতে অভিযোগ জানিয়েছেন, কিন্তু কোনো অভিযোগেই কোনোভাবে হস্তক্ষেপ করেনি আধিকারিকরা। ন্যাজাট থানা এবং বসিরহাট থানার তদন্তকারী দুজন আধিকারিককে এবার সরাসরি নিজাম প্যালেসে ডাকছে সিবিআই। সেখানে ডেকেই তাদের জিজ্ঞাসাবাদ করতে চায় সিবিআই আধিকারিকরা। ঠিক তেমনভাবেই প্রস্তুতিও শুরু করেছে সিবিআই আধিকারিকরা, কারণ ওই দুই থানার আন্ডারেই সন্দেশখালীর জুরিসডিকশন এরিয়া। সন্দেশখালীর সাধারণ মানুষ অত্যাচারিত হয়ে থানায় অভিযোগ জানাতে গেলে উল্টে তাদেরকেই গ্রেপ্তার করা হয়েছে কাদের নির্দেশে, ঠিক সেটা জানার জন্যই সিবিআই আধিকারিকরা এবার সন্দেশখালীর ওই দুই থানার আধিকারিকদের নিজাম প্যালেসে ডাকছেন। এর পিছনে কোন রাজনৈতিক ব্যক্তিত্ব নাকি প্রশাসনের আরও উচ্চকর্তার নির্দেশ ছিল, সেটা জানতে চায় সিবিআই আধিকারিকরা। এমন কিছু মানুষ রয়েছেন যাদের অন্যায় করে গাঁজা কেস, মাদক পাচার ইত্যাদি মামলা দিয়ে দীর্ঘদিন ধরে জেলে বন্দি করে রেখেছেন, যেটা বাংলার আরও অন্যান্য জায়গাতেও ঘটে। দর্শক বন্ধুরা, আপনারা জেনে থাকবেন বাংলার অন্যান্য জায়গাতেও ঘটে। অবশ্য কমেন্ট করে জানাবেন এই ধরনের ঘটনা ঘটেছে কিনা বাংলার অন্য কোথাও, আপনারা তার সাক্ষী আছেন কিনা, যেটা সন্দেশখালিতে পুলিশ প্রশাসন সাধারণ মানুষের উপরে যে অত্যাচার করেছে মিথ্যা মামলা দিয়ে, যেটা বলতে চাইছে সিবিআই, এবং যার জন্য ওই দুই থানার আধিকারিককে সিবিআই নিজাম প্যালেসে ডেকে জিজ্ঞাসাবাদ করার প্রস্তুতি নিচ্ছে। এবার সিবিআই কবলে রাজ্য পুলিশ, এমনটা কিন্তু স্পষ্টতই বলা যায়। তার কারণ সাধারণ মানুষের অত্যাচারের সুরাহা চাইতে গিয়ে কার্যত তারাই অত্যাচারিত হয়েছেন। এবার সেই তদন্তে হাত পাকাতে শুরু করলো সিবিআই।